থাম থাম থাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হলো বনপাড়া মাঝগ্রাম না ভাই?
মাঝগ্রাম। জি,
বনপাড়া মাঝগ্রাম। ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সোহেল মোল্লা।
সোহেল মোল্লা। আসলে সোহেল ভাইয়ের ফার্মে চলে আসলাম। ভাইয়ের ফার্মে অনেক কালেকশন আছে এবং বাচ্চা আছে, গাভীন ছাগলও আছে। গাভীন ছাগল অবশ্য সেল করবে না ভাই, অনেক দুধের ছাগল আছে, সেগুলো ভাই হয়তো সেল করতে পারে। এগুলো একটু আমি আপনাদেরকে দেখাবো এবং কোয়ালিটি কেমন দেখাবো, আর ভাইয়ের সাথে একটু পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি,
ছাগল আছে কয়টা ভাই?
আসলে তো আগে অনেক, এখন একটু কমায় দিছি, এখন আপাতত 8টা আছে, ছোট বড় দিয়ে।
8টা আছে না? সেলের মতো কয়টা আছে?
ছেলের মতো 4টা আছে।
4টা সেল করে দেবেন না? তাহলে আপনার একটু পরিচয়টা দর্শকের সামনে একটু দেন।
আমি সোহেল, আমার ঠিকানা নাটোর জেলা, বনপাড়া বাজার, গ্রামের নাম মাঝগাঁও।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা,
01773460361, এটা আমার মোবাইল নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক, আপনারা যদি কোনো ছাগল ভালো লাগে তাহলে ভাইয়ের ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি নিতে চান তাহলে ভাইয়ের মাধ্যমে আপনারা কথা বলে নিয়ে নিয়ে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। ভাই এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ভাই,
তোতাপুরি না? এটা হলে আপনার দাঁতে কয়টা ভাই?
এটা এই 4 দাঁত পড়ছে আর কি, 4টা, এই যে 4টা।
4 দাঁত পড়ছে না? দেখি, হ্যাঁ একবারে দাঁত দেখেন, চকচকে দাঁত। এটা হাইটে কেমন আছে?
এটা বাচ্চা ছাগল তো, কত 32 হাইট হবে।
হ্যাঁ, 32 হাইট আছে না?
হুম, হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার বিট করানো আছে অল্প কিছুদিন আর কি।
এটা কি আপনি নতুন না ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প এই দেখেন পাঠা আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই ছাগলটা আপনি কি সেল করবেন তো না?
হ্যাঁ, সেল করব,
এটা কি দাম বলা যাবে?
দাম বলা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, দামটা বললে সমস্যা নেই, বলেন।
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে 75,000 টাকা।
75। এখানে কি দামাদামির সুযোগ আছে কি?
আছে, অল্প কিছু তো আছেই,
আচ্ছা, একটু ঘুরা ওই পাশটা দেখেন তো।
একই।
দর্শক অনেক সুন্দর কোয়ালিটি এবং পালান, আপনার দুধের পালানটা অনেক ভালো আছে, দেখেন,
এর কিন্তু আবার সকাল সন্ধ্যা দুই বেলা 2 লিটার দুধ হয়।
তাই না?
হ্যাঁ, এখন এই যে বিট করানোর পর থেকে দুধ শুকায় গেছে।
আচ্ছা, আসলে আসলে খুব সুন্দর। হাইটটা কত যেন বললেন ভাই?
32 তো হবেই, মাপা নাই, নিজের খামারের ছাগল।
32 হাইট আছে। আচ্ছা, যদি ভালো লাগে তাহলে ভাষাতে কথা বলে নিন।
বিট দেওয়া আছে, বুঝছেন, অল্প কিছু দিনের, মানে বিট দেওয়ার পর পরই দুধ শুকায় গেছে, অর্ধেক দুধ শুকায় গেছে।
অল্প কিছুদিন হলো।
আগে তো অনেক দুধ হতো।
আসলে এই ছাগলটা ভালো লাগছে এই জন্য আমি আরেকবার দেখাইলাম আপনাদেরকে যে হলো এই কালারটা খুব ভালো আছে, বুঝছেন? অনেকে যারা কালো কালার চান যে ভালো কালার বা কালো একদম সাদা,
আর কালার, আমার ছাগল সবই বাচ্চা, 4 দাঁত ছাগল মানে বাচ্চা, ঠিক আছে।
তাই না ভাই?
তোতাপুরি 8 দাঁতে যায় গাব হয়।
তাই
হ্যাঁ, আর এগুলা 4 দাঁতে যায় একবার বাচ্চা দিছে, কিছু ছাগল 6 দাঁতে যায় একবার বাচ্চা দিছে। এদের জীবন কেবল শুরু হয়েছে।
একবার ইয়াং। আর এটার মুখে ব্যান্ডটা ভালো আছে, দেখেন ব্যান্ডটা ভালো আছে, দুধের ফলানো ভালো, হাইটটাও ভালো আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে দেখে নিন। মোটামুটি ভাইয়ের কালেকশন গুলো আমি দেখালাম আপনাদেরকে। ঠিক আছে ভাই, তাহলে আর কিছু বলার আছে কি?
আর কি বলবো, আপনি আইছেন ভিডিও করতে, আপনার সাথেও সাক্ষাৎ হইলো, আপনার সাথে তো কোনো সময় সাক্ষাৎ হয়নি।
যাক ভালো, যাক আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করবো যে প্রান্তিক খামারি যারা আছে তাদের ভিডিও গুলো উঠায় ধরা। ঠিক আছে, তোতাপুরি না, আর বাচ্চা একটা ওইখানে আছে দর্শক, আমি বাচ্চাটা একটু পরে দেখাচ্ছি।
এটাও তোতাপুরি। জি
তোতাপুরি আর একটু পিছিয়ে দেন তো ভাই, হাইটটা একটু ভালো করে বুঝাই দিই। দেখ দেখ দেখ, তোতাপুরি না ভাই?
জি,
এটা হলো কয় দাঁতের ছাগল ভাই?
এরা 6 দাঁতে প্রথম বাচ্চা দিল।
6 দাঁতে প্রথম না ভাই?
জি, এটা ওই 31-32 হবে, আমার মাপা নাই তো।
হাইটটা কেমন আছে? তাই না?
জি
31-32 আছে না?
হ্যাঁ, এগুলো আমার খাবারের বাচ্চা ছাগল।
খুব সুন্দর কোয়ালিটি ছাপা। এটা হলে কি ছাপা ধরে ভাই?
এটা বিস্কুট কালার।
বিস্কুট কালার না ভাই?
জি,
আচ্ছা, এটার দাম বলা যাবে কি
এটা মা বাচ্চা সেল করব।
মা বাচ্চা সহ? আচ্ছা, যদি কেউ বাচ্চার মা মানে কেউ যদি মা নিতে চায় তাহলে সেক্ষেত্রে
ভাই, এখন বাচ্চার বয়স 31 দিন, এই অবস্থা আলাদা করা যাবে না।
31 দিন। আচ্ছা, মা বাচ্চা সহ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি ওই বাচ্চা দুটো একটু আইনে দেখা দেন, ছেড়ে দেন, আর মাটা ছেড়ে দেন। মাটা গেল, যাই সমস্যা নেই। দর্শক এই দেখেন মাটা আমি দেখাবো ইনশাল্লাহ। আর এখানে যে একটা বড় ছাগল আছে যাবে, এই দেখেন
আর এইটা হচ্ছে ওই বিস্কুট কালার মেয়ে ছাগলের বাচ্চা, পাঠা বাচ্চা, একটাই হয়েছে প্রথমবার তো।
বাচ্চা একটা না, খুব সুন্দর পাঠা, ব্র্যান্ডটা দেখেন দর্শক, খুব কোয়ালিটিফুল,
এরকম ব্র্যান্ডের বাচ্চা খুব কমই পাওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হলো বয়স কতদিন গেছে?
31 দিন আজকে।
31 দিন।
জি,
খুব সুন্দর বাচ্চাটা। এটা ঝুল দেখেন, এটা দেখেন, এটা দেখেন ঝুল,
ঝুল তো নামবে বয়স হলে, এখন তো বাচ্চা।
ঝুল না।
হ্যাঁ,
আচ্ছা কালারটা দেখেন। আচ্ছা এইটা তাহলে আপনি ছেড়ে দেন, এই চলে যাক।
তাহলে এইটা আপনার কত দাম চাচ্ছেন ভাই?
এই মা বাচ্চা 1,10,000 চাচ্ছি আমি।
মা বাচ্চা 1,10,000।
জি আছে, কিছু আছে, অবশ্যই আছে।
দামাদামি সুযোগ আছে কি? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এই যে এইখানে একটা ছাগল, এটা কি জাতের?
এটা পাঠা বাচ্চা, এটা তোতাপুরি পাঠা বাচ্চা।
দেখি ওটা একটু দেখেন তো। এটা ছেলের আছে কি?
হ্যাঁ, নিলে তো দেওয়াই যাবে। আমার পাঠা একটা বড় আছে, এটা বাচ্চা পাঠা, 4 মাস বয়স।
আচ্ছা 4 মাস বয়স না?
জি,
আচ্ছা, 4 মাস বয়স গেছে। দেখি বাবা একটু সর, ব্যান্ডটা দেখে। 4 মাস বয়স গেছে। হাইটটা কেমন আসতে পারে?
এটা 27, 26, 27 হাইট হবে 4 মাসে।
26-27।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 45,000 টাকা দাম যাচ্ছে।
এখানে দামাদামির সুযোগ আছে কি?
আছে, হালকা পাতলা তো আছে।
হালকা পাতলা দর্শক আপনারা কথা বললেন, যদি ভালো লাগে কথা বললেন, সমস্যা নেই। ভাই এটা কি আপনার বিড়াল?
হ্যাঁ, এটারই বাচ্চা, ওই যে এটা নিজেই একটা বাচ্চা, এটা নিজেই একটা বাচ্চা, এটার কেবল 1 বছর বয়স চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 বছর না ভাই?
জি, এটা বিক্রি করবো না, এটা আমার খামারের বিডার।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা ভাই? আচ্ছা, এটা কয় দাঁত গেছে?
1 বছরে এখনো দাঁত কিছুই হয়নি, দাঁত পড়েইনি।
পরে একবারে জিরো দাঁত। যাকে এটা হাইটটা কেমন আছে এটা ভাই?
এটা 35 পার হয়ে গেছে হাইট।
দর্শক এটা আপনাদেরকে জাস্ট একটু ওনার পাঠাটা আমি দেখা দিলাম যে উনি এটা দিয়ে বিট করায় পাঠাটা, বাড়ির পাঠা। দেখেন ব্যান্ড দেখেন অনেক সুন্দর, অসুবিধা নাই। আসলে যারা খামার করতে চান এরকম একটা পাঠা, এর থেকে ভালো অনেক সময় ছাপা কালার আছে। আচ্ছা ভাই, এইখানে একটা মানে আপনার খামারের মধ্যে একটা বড় ছাগল,
এটা আমি ইন্ডিয়া থেকে আনাইছিলাম।
তাই না?
এটা ইন্ডিয়া থেকে আনাইছিলাম, আনানোর পরে 1 বছরে আমি এখনো কিছু পাই নাই।
এটা গাব আছে তো মনে হচ্ছে ভাই,
হ্যাঁ, এখন আপাতত গাব আছে, এখন আগামীতে বাচ্চা, এখন আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে পাবো।
এর আগে বাচ্চা আসে নাই, পান নাই,
না না, পাই নাই। 1 বছর পার করছে, ও অনেক অসুখ ছিল আর কি, ডিস্টার্ব করছিল, গাব মিস করছিল কয়েকবার।
তাই না? তো এবার ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা পাবেন স্বল্প কিছুদিনের মধ্যে,
হ্যাঁ, এবার আশা করা যায় আছে, তবে এর বাচ্চাটা আমি দেখবো, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, এর বাচ্চাটা আমি দেখবো, এর বাচ্চা কেমন কোয়ালিটি হয়।
এটা সেল হবে নাই নাকি?
না, ওই যেগুলা দেখাইছি দাম বলে দিছি, ওগুলাই সেল হবে।
আচ্ছা অসুবিধা নেই ভাই, এই ছাগলটা অনেক বড় একটা ছাগল, সাইজ দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন।
ভাই আসলে ইন্ডিয়ান মাল বড় হয় ঠিক আছে, কিন্তু আর বয়সও শেষ। এটা যে আমার খামারে আছে, আমি বিক্রি করলে তো অনেকেই কিনবে, কিন্তু এর বয়সও শেষ। এই দেখেন এর দাঁত নাই, দাঁত ক্ষয় হয়ে গেছে, এই দেন দাঁত অর্ধেকও নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো যে এর থেকে কি বাচ্চা পাওয়া যায়।
তাই না?
জি,
দেখ অনেক একটা সুন্দর ছাগল, এই ছাগলটা উনি ভাই সেল করবেন, অসুবিধা নেই। তাহলে মোটামুটি ছাগলের যে কালেকশন গুলো আমি দর্শক,
আর এই পাঠাটা আমি 7 মাস বয়সে একটা ছাগল বিট করানো আছে, এই পাঠারই ব্লাড লাইনের ওর একটা মেয়ে বাচ্চা হয়েছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখি
মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
আসলে খামারে এরকম একটা করে পাঠা রাখতে পারলে কি হয়, বাচ্চাগুলো আপনারা ভালো পাবেন। কারণ ওই
এই যে বাপের মতোই মুখের ব্যান্ড।
খুব সুন্দর ছাপা রে, দেখেন ছাপা, দেখেন কালার খুব সুন্দর। এটা কয় মাস বয়স গেছে?
এটা আজকে 13 দিন বয়স।
13 দিন না?
জি
দেখেন দর্শক, থামো থামো, 13 দিন বয়স গেছে। তবে পাঠার কালারের সাথে এটা একটু ম্যাচিং খায়নি, মানে চকলেট চলে আসে, মা চকলেট, তাই না?
হ্যাঁ, মা যে চকলেট। হ্যাঁ জি,
দেখ আলহামদুলিল্লাহ সুন্দর, বাচ্চারা অনেক সুন্দর আছে।
মায়ের তো কোনো সাদাই ছিল না। ওই
আচ্ছা, এর মা যেন ওই যে কোনটা দেখাইলেন ভাই?
এই যে এর মা,
আচ্ছা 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 আচ্ছা, এর মা এইটা না?
এর মা পুরাই চকলেট।
এর মা দেখানো হয়নি। দেখেন দর্শক, এই দেখেন খুব সুন্দর। এটা সেল করবেন কি?
বিষয় হলো কি, আমরা যখন প্রতিবেদন করাই, যেটা রাখবো বলি সেটা পাবলিক কয় যে ভালো জিনিস রেখে দিছে, ঠিক আছে?
আচ্ছা, এটা এই মানুষের একটা ইয়া করে, কাজ করে
হ্যাঁ, এটা মানুষের হচ্ছে মনের ধারণা যে দামে হলে সেল দিয়ে দিব, সমস্যা কি?
ধারণা। আচ্ছা, এটা দাম হলে সেল দিয়ে দিবেন না তাহলে?
হ্যাঁ, কারণ আমার খামারে কিন্তু 3 বছরে আমি এই তোতাপুরিতে 3 বছর আইছি, আগে ব্ল্যাক বেঙ্গল পালছি, ক্রস পালছি, কিন্তু 3 বছর আমি কোনো মেয়ে ছাগল পাই নাই।
হ্যাঁ,
এই প্রথম এই ছাগল থেকে আমি একটা মেয়ে বাচ্চা পাইলাম।
এই একটা আচ্ছা দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর, দুধের পালানো ভালো আছে এবং ছাগলের কালার ভালো আছে, চকলেট কালারের, এবং একটা মেয়ে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এটা চকলেট কালার।
আচ্ছা, এটার দাম বলবেন কি? বললে বলে দেন।
এটা নিলে আমি 1,20,000 টাকা নিব।
এটা চাওয়া দাম 1,20,000, তবে দামাদামির সুযোগ আছে মনে হয় না ভাই?
হ্যাঁ জি, আছে হালকা কিছু।
আচ্ছা, সমস্যা নেই, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে দেখেন। এই হলে মেয়ে বাচ্চা, বাচ্চাটা বয়স কত বলছেন?
বয়স, বাচ্চা বয়স 13 দিন।
আর এটার হাইটটা কত আছে ভাই?
এটাও ওই একই সমবয়সী তো, আমার ছাগল সবগুলাই বাচ্চা ছাগল।
কত হাইটের এটা?
এটাও 31-32 হাইট হবে।
31-32। আর দাঁতে করা গেছে এটা?
দাঁতে 4টা, এই যে দাঁতে 4টা।
চারটা দেখি, দাঁতটা দেখা যায়। দেখেন একবার চকচকে দাঁত,
এগুলো আমার বাচ্চা ছাগল খামারের, আমি এগুলা নিজে প্রোডাকশন করা বাচ্চা বাইর করছি।
তাই না?
জি
আচ্ছা, যদি কারো ভালো লাগে ভাই, আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিন, কোনো অসুবিধা নেই। ছাগলটা আর ওই কালো ছাগলটা আরেকবার দেখা দেন তো ভাই, ওই ছাগলটা সুন্দর একটা ছাগল, আমি আপনাদেরকে আরেকবার দেখাবো। কি জন্য ছাগলের দুধের পালানটাও ভালো, মুখটাও ভালো আছে।
এত সুন্দর সেট ভাই, সেটটা দেখা দেন।
মাশাআল্লাহ ভাই, শেড তো খুবই একের,
হ্যাঁ, ছাগলের সুখের জন্য আমি এই শেডটা তৈরি করেছি।
তাই না?
জি,
দেখেন দর্শক, আমি আপনাদেরকে সাজেশন দিব এরকম করে সেট করতে পারেন। কারণ কি জানেন, এখানে ধরেন বড় ছাগল, বাচ্চা ছাগল, পাঠা আলাদা আলাদা রাখলেন। আরে দেখেন কতখানি নিচে, প্রায় এক হাতে দুই হাত হবে না ভাই,
না, 3 ফুট, 3 ফিট উচ্চতা।
3 ফুট, 3 ফুট উপরে। খুবই সুন্দর লাগলো ভাই আপনার শেডটা, দেখেন কত খোলামেলা,
এই যে কেবিন গুলা করা হয়েছে 5 ফুট বাই 5 ফুট, স্কোয়ার 5 ফুট।
তাই না ভাই?
হ্যাঁ,
দেখেন কত সুন্দর কেবিন। অনেক আছে যে গাভীন ছাগল থাকে, একটু ঢিস টিস না মারতে পারে।
এই প্রত্যেকটা কেবিনে, হ্যাঁ ওই ভয়েই আমি মানে কেবিন।
দেখেন পাত্র দেখেন খাওয়ার, খুব সুন্দর ভাই। দর্শক, আপনারা অনেকে হয়তোবা চিন্তা করেন কিভাবে কি করা যায়। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন, এই দেখেন গেট, বাপরে মাশাআল্লাহ। ভাই এটা কি আপনি নিজে নিজে বানাইছেন না কারোটা দেখে?
আমি প্রথমত ফরিদপুর গেছিলাম, ফরিদপুর যাই এই সিস্টেমের খামার দেখছি, দেখার পরে ওখান থেকে এসে করছি।
হ্যাঁ তাই না ভাই?
জি, আর কেবিনটা করছি হচ্ছে ছাগলের সুরক্ষার জন্য।
খুব ভালো।
কিছু ছাগল আছে একটু রাগী হয়, গাভীন ছাগল যদি ছাড়া থাকে তাহলে একটা আরেকটা মারামারি করে নষ্ট করে দেয়।
হ্যাঁ, ঢিসাঢিসি করে নষ্ট করে, গাব ছাগলের সমস্যা হয়।
আবার বাচ্চা ছাগল দেখা যায় 2 মাস 3 মাসের বাচ্চাগুলা একটা বড় ছাগলের কাছে গেলে গুঁতা দেওয়ার সম্ভাবনা থাকে, তখন বাচ্চাও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হয়। এইখানে কি পাঠা রাখার জন্য নাকি? পাঠা,
হ্যাঁ হ্যাঁ, এখানে পাঠা রাখি।
পাঠা দেখেন কত সুন্দর পরিবেশ। দেখেন গেট এরকম করে দিয়ে দিলেন, তাহলে আপনার কি হবে? আর এই দেখেন কত উপরে খোলা মেলা, এই দেখেন ফ্যান দিয়ে রাখছে ভাই। খুবই সুন্দর ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে এই আপনার শেডটা দেখে। দেখেন
ওই যে বললাম না ছাগলের সুখের জন্য আমি এই শেড তৈরি করছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে দর্শক আপনাদের,
আর এরকম শেডে ছাগল রাখলে ছাগলের অসুখ বিসুখ হয় না তো।
তাই না?
হ্যাঁ, কোনো অসুখ বিসুখ হয় না, জ্বর সর্দি কাশি কোনো কিছু হবে না।
যাক এই দেখেন বাইরে কত খোলামেলা। দর্শক আপনারা এইভাবে যদি সেট করতে চান তাহলে ভাইয়ের এইভাবে সেট করতে পারেন। ঠিক আছে, আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিলাম। দর্শক এই পর্যন্ত।